জশনে জুলুসত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পটিয়া কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এবং আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টর ব্যবস্থাপনায় 12ই রবিউল আউয়াল রোজ শনিবার বেইন্যা 8টাত্তুন দুইজ্জা 2টা পর্যন্ত পটিয়া কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, ডাক্তার আলমগীর হোসেন সহ আরও কয়েকজন বিজ্ঞ চিকিৎসকর নেতৃত্বে প্রায় 8 শতাধিক রোগীরে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। তার পাশাপাশি জশনে জুলুসত আগত হাজারো নবীপ্রেমী অক্কলরে বিনামূল্যে ওরস্যালাইন এবং বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হয়। সময় উপস্থিত আছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাবেক যুগ্ম আহ্বায়ক রিদওয়ান সিদ্দিকী, পটিয়া কেয়ার ফাউন্ডেশনের সিনিয়র সদস্য নবাব মোহাম্মদ আরাফাত, রকিবুল আলম ফয়েজ, গাজী শাহজাহান ইসলাম ইমন, ফাহাদ আহমেদ, তাওসিফ রোজা সহ পটিয়া কেয়ার ফাউন্ডেশনের বিভিন্ন ইউনিটর স্বেচ্ছাসেবকবৃন্দ। আগামীতেও এ ধরনের মানবিক কার্যক্রম চলমান থাকবে বলে জানায় পটিয়া কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হক।
আজ সকাল 8 ঘটিকা থেকে আমরা পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প, শরবত বিতরণ, স্যালাইন বিতরণ, বিনামূল্যে পানি বিতরণ করছি এবং এখানে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা প্রাথমিক চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং এখানে ইতিমধ্যে প্রায় 5 শতাধিক রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস উপলক্ষে আজকে এখানে নবী আশিকদের যে মিলন মেলা, সেখানে পটিয়া কেয়ার ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এই বছরও অংশগ্রহণ করেছে এবং আমরা যে ভাগ্যবান, এই ধরনের একটি পবিত্র মাহফিলে, পবিত্র জশনে জুলুসে আমরা আমাদের পটিয়া কেয়ার ফাউন্ডেশন পরিবার অংশগ্রহণ করতে পেরেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং যারা আশেক ভক্তবৃন্দ আছেন, এবং রাসূলের আশেক ভক্তদেরকে মধ্যে যারা সুস্থ হয়ে যান, তারা আশেপাশে এই ক্যাম্পে আসতে পারবেন এবং আমাদের এই ক্যাম্পের মাধ্যমে অনেকেই চিকিৎসা নিয়েছেন। প্রতি বছর আমাদের এই ক্যাম্পটা আমাদের এই চিকিৎসাটা চালু রাখতে পারি।
CNTV news, Chattogram.